ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, একেবারে কম টাকার মধ্যে এসির কাজ, গাড়ির এসির কাজ, বাসার এসি না আবার গাড়ির এসির কাজ সব।
এই ধর্মী আপনি আবার কি দিয়ে কথা বলেন? প্লাগ হয় আর আপনি মাইক বানাইছেন নাকি? আরে মিয়া,
এটা তো মাইক বানাইছি, ওয়্যারলেস মাইক। এটা কি জিনিসটা কি?
এটা হলো হাই টেনশন লিড বলে এটাকে, প্লাগ ওয়্যার।
প্লাগের তার। যাই হোক প্রিয় দর্শক, আমরা আজকে একদম কম টাকার মধ্যে, অল্প টাকার মধ্যে গাড়ির এসির রিপেয়ার কাজ বা টোটালি গাড়ির এসি চেঞ্জ কিভাবে করতে পারবেন সেটা একদম সরাসরি দেখাবো। আমরা আজকে হাজির হয়ে গেছি আমাদের পাটোয়ারি মোটরসের পারভেজ ভাইয়ের সামনে। পারভেজ ভাই, কি করতেছেন আপনি?
আমি আসলে আমার স্টোরটা সাজাচ্ছি।
স্টোর সাজাইতেছেন?
আমরা মূলত দুবাই থেকে কিছু এসি রিকন্ডিশন পার্টসগুলি আমরা এনে থাকি, যেমন এটা হলো রিকন্ডিশন চেম্বার, কিছু ভ্যানু কন্ডেন্সার। একটা এসি ঠান্ডা হয় তিনটা প্রোডাক্টের দ্বারা।
আচ্ছা,
একটা হলো এসি কম্প্রেসার, এটা হলো কম্প্রেসার, আর হলো কন্ডেন্সার, এটা হলো চেম্বার।
এগুলা কি কম্প্রেসার?
এই তিনটা জিনিসের মাধ্যমে আপনার গাড়ি এসিটার ভিতরে কচকচা ঠান্ডা হয়, আমরা মানে ঘুরে দাঁড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যাদের গাড়ির এসি প্রবলেম করতেছে।
কথা কি বুঝছেন? এসি হয় চেম্বার খারাপ হয়, না হয় কন্ডেন্সার খারাপ হয়, না হয় কম্প্রেসার খারাপ হয়,
আচ্ছা আচ্ছা, আবার কিছু গাড়ির এসি বহুদিন ধরে নষ্ট হয়ে রয়েছে, চলে না, সে গাড়িতে সবকিছু দিয়ে একদম নতুনের মতো করা যাবে।
নষ্ট, সেগুলো চলে না, সবকিছু নতুন মতো করা যাবে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার আছে, আপনারা ফোন দিয়া।
আমরা আমাদের এখানে ব্র্যান্ড নিউ মাল দিয়েও আমরা এসির কাজ করি এবং নতুন মাল দিয়েও আমরা এসির কাজ করি এবং রিকন্ডিশন মাল দিই।
এগুলা কি?
হ্যাঁ, ওগুলো হচ্ছে রিকন্ডিশন এসির কম্প্রেসার, কম টাকার ভিতরে আছেন এবং কি আবার কাহিনী আছে এসির মালটা, ওটা হলো ডাইরেক্ট কম্প্রেসার নেই, এটা হলো ডায়নামা।
এগুলা এগুলা মানে একটু কম টাকার মধ্যে নাকি? এগুলো কি সব কম্প্রেসার? আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এগুলি সবগুলো গাড়ি কিন্তু আজকে এসির কাজ হচ্ছে, দেখাচ্ছে একটা করে, এগুলি সবগুলো এসির কাজ হচ্ছে।
এই যে এখানে যেগুলো আছে আপনাদের না? আচ্ছা, আমরা কি নিচে আসবো?
হ্যাঁ দেখে আমার ক্লায়েন্টদেরকে দেখে গাড়িগুলো ভাই।
আচ্ছা আসেন। যে যেখান থেকেই লাইভটা দেখতেছেন, আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা বা ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে দিন।
হ্যাঁ
আমরা আজকে এই গাড়ির একটা কমন প্রবলেম, এসি ঠান্ডা হয় না, হ্যাঁ, এসি থেকে গরম বাতাস বের হয়, এই প্রবলেমগুলো কোথায় আসলে কম টাকার মধ্যে সমাধান করতে পারবেন?
ভাই, এই গাড়িটা পাঁচশো গাড়ি, এই গাড়িটা ফুল এসি সিস্টেমের কাজ করা হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে কি এক শোরুম মালিকের গাড়ি, গাড়ি শোরুমে মানে যিনারা গাড়ি বিক্রি করে শোরুম মালিকের গাড়ি।
আচ্ছা, এসি প্রবলেম ছিল,
হ্যাঁ, এটা ফুল সেট আপের কাজ করছি। এখন গাড়িটা একটু কাজ করছে আর অনেকদিন আগে কিন্তু একটু প্রবলেম দেখা দিয়েছে, গাড়িটা নাকি একটু ঠান্ডা নাকি কমে, আমি আবার রিচেক আপ করে দিচ্ছি ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে কাজ।
এখন কি আবার এটাতে রিসার্ভিসিং করবেন? আচ্ছা
এটা এই গাড়িটা, এটা হলো এই যে এটা হচ্ছে গিয়া এই যে বস নিষেধ কর্মকর্তা বসের গাড়ি, গাড়িটা এসির কাজ করা হচ্ছে, এটা এসির কাজ করতেছে, এসি প্রবলেম।
দাঁড়ান, এটা কি কাজ করতেছেন? এসি প্রবলেম মানে কি এটা কি মানে আগের এসি
হ্যাঁ, না না আগের না, এটা নতুন করে আসছে আমাদের কাছে। কি সমস্যা এটা এসিটা?
এটা চেম্বার লিক আছে, পাইপ দেবো, কম্প্রেসার দেখতে হইব, কন্ডেন্সার দেখতে হইব।
চেম্বার লিক আছে।
এসি সার্ভিস করতে কয় টাকা নেন?
আচ্ছা, ওনার গাড়ি এসি ঠান্ডা হচ্ছে না, এসি সার্ভিসিং চার্জ আমার 2000 টাকা নেই।
2000 টাকা।
আচ্ছা, এটা মূলত চেম্বার লিক আছে, আর আমরা চেম্বারটা চেঞ্জ করবো। আর টুকটাক কি আর কাজ হচ্ছে, আর কি সমস্যা? কম্প্রেসারটা আমরা চেক দিব কি সমস্যা।
একটু বলেন, ওই যে কি লিক আছে বললেন, এটা যদি লিক থাকে তাহলে এটা সারতে
ও আচ্ছা, লিক থাকলে মনে করেন লিক সারা জানা, লিক এটা চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হয় কয় টাকা লাগে?
এটা চেম্বারের দাম কত?
চেম্বারের দাম একটা আছে লোক 18,000 টাকা, আর একটা আছে
শুধু একটা কিসের দাম এটা? চেম্বারের দামই এত?
মানে বিভিন্ন রেটের আছে, একটা আছে অরিজিনাল জাপান
ফুল সব মাল চেঞ্জ করে এসির কাজ করতে না 40,000 টাকার মতো লাগে, তাহলে ওই শুধু একটার দামই 18-20 হাজার টাকা।
30,000 টাকা। হ্যাঁ, গাড়ি ওয়াইজ অনেক সময় দেখা গেছে নিশান মিশন গাড়ির তো প্রোডাক্টের দাম অনেক বেশি, তখন বেশি হয়।
আচ্ছা, এনিওয়ে ওকে যান।
আচ্ছা, এই এই একটা,
তারপরে এটা কি আইএসটি? এটা কি কাজ করতেছেন?
আচ্ছা ভাই, এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে আইএসটি গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, এটার কি এসির কাজ করতেছেন পারভেজ ভাই?
এটা একটু ইতিহাস আছে ভাই, এটা একটু ইতিহাস আছে।
জি, ইতিহাস
হ্যাঁ, এটা ইতিহাসটা আমি একটু বলি।
বলেন।
এটা ইতিহাসটা হলো গিয়া, এই গাড়িটা মূলত ওই ভদ্রলোক অন্য জায়গায় গাড়ি ওয়ার্কশপটা ইঞ্জিনটা খোলাইছে, এটা ইঞ্জিন চেঞ্জ হয়েছে, ফুল এসির কাজ হয়েছে।
আচ্ছা
কি লাগে, এটা হলো 1300 সিসি গাড়ি।
আচ্ছা,
1300 সিসি 1000 সিসি গাড়িগুলি সাধারণত এসির প্রবলেম থাকে, এসি ঠান্ডা হচ্ছে না।
বেশি করে। আচ্ছা
1300 সিসি গাড়ি, 1000 সিসি যাদের গাড়ি, 1000% গ্যারান্টি সহকারে আমরা এসির কাম করে থাকি।
আচ্ছা, এটা 1300 সিসির গাড়ি।
এই গাড়িটা, হ্যাঁ, এটা ইঞ্জিন চেঞ্জ করছি আমরা নিজেরা, আমাদের এখান থেকে একটা ইঞ্জিন লাগাইছি।
আচ্ছা আচ্ছা
আগে এই গাড়িতে এই ইঞ্জিনটা লাগানো ছিল, এটাকে খুলে আমরা একটা রিকন্ডিশন ইঞ্জিন লাগাই দিছি এবং ইনার এসিটা ঠান্ডা হইতো না, আমরা একবারে জাপানি সিস্টেমের গ্যারান্টি সহকারে একটা এসির কাজ করে দিছি।
আচ্ছা আচ্ছা, এখন ঠান্ডা হয়
এখন 1300 সিসি গাড়ি কিন্তু এসি ঠান্ডা হবে 24 সিসি গাড়ির মতন, কসকসা ঠান্ডা বানাই দিছি এবং গ্যারান্টি সহকারে ঠান্ডা বানাই দিছি।
তাই? আচ্ছা, এখন ভালো ঠান্ডা হচ্ছে এই তো?
এখন ভালো ঠান্ডা হবে। এই গাড়িটাও এসি, এটাও এসি নিয়ে অনেক
মানে বেশিরভাগ মানুষের কি এসির সমস্যা?
আমরা তো মূলত এসির কাজই করি আর এলপিজি করি, এটাও এসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাটা গাড়ির ইঞ্জিনের এসির কাজ করে দেওয়া যায়?
হ্যাঁ, টাটা, টাটা কি প্রাইভেট কার?
টাটা? হ্যাঁ হ্যাঁ,
টাটা পিক আপ তো আর এসি লাগানো থাকে না, পিক আপ না।
না পিক আপ না, মানে Private car.
হ্যাঁ, এটা হলো গিয়ে প্রাডোর ইঞ্জিন, 2 টিয়ার ইঞ্জিন, বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, 2400 সিসি এটা
এটা কি গাড়ি কি প্রাডো গাড়ি?
না, প্রাডোর মতনই।
আচ্ছা, প্রাডোর ইঞ্জিন লাগানো।
হ্যাঁ, ইঞ্জিন লাগানো, এটাও এসি কাজ করা হয়েছে, এটা কমপ্লিট।
এটাও কি এসির কাজ করছেন? আচ্ছা, তাহলে এবার একটু এসির পার্টসের দাম টাম বলেন, সার্ভিস করতে কত নেন বা সব মাল চেঞ্জ করে কত নেন তাই বলেন।
পার্টসগুলি মনে করেন এসিটা কাজটা হলে গিয়া এসি গাড়ি ওয়াইজ, এই গাড়ি সব মাল চেঞ্জ করে 80-90 হাজার টাকা বিল আইবে।
আচ্ছা, মানে এসির সব মাল চেঞ্জ করে নতুন কাজ করলে
আর এটা লোক প্রাডোর যে মাল লাগে এটাও সেম মাল লাগে গাড়ি ওয়াইজ।
সেম মাল।
ধরেন আমি অ্যাসকলা জি করলা এলিয়ন প্রিমিয়াম, হ্যাঁ, এটা সব মাল চেঞ্জ করলে 40-45 হাজার টাকা আইব।
এটা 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 মাল চেঞ্জ, সব মাল চেঞ্জ করে এসি, মানে সবগুলো এসির সব কিছু নতুন দিয়ে করলে।
মানে কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার। একটা আমি আবারও বলি, এসির তিনটা প্রোডাক্ট থাকে, কম্প্রেসার, কন্ডেন্সার, চেম্বার।
আচ্ছা
কেউ যদি আমরা টাল্টি বাল্টি বুঝ দিয়ে আবার কম্প্রেসার কন্ডেন্সার একটাও চেঞ্জ করে না, এটা চেঞ্জ করে আমাকে 30-40 হাজার টাকা বিল বানাচ্ছি, তার মানে ভালো বার্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাউসার ভাই লিখছে পারভেজ ভাইয়ের আগে থেকে মানে একটু উন্নত হচ্ছে, ভাইয়ের চেহারা একটু উন্নত হইতেছে, ঘটনা কি?
আপনাকে পার্টস তো লিখে তিনটার মাধ্যমে এসিটা ঠান্ডা হয়।
আরেকজন লিখছে ভাই এড়িয়ে যাবেন না, টাটার ইঞ্জিনের কি এসির কাজ করা যায় কিনা বলছে।
হ্যাঁ, অবশ্যই করা যায়, টাটার ইঞ্জিনে এসির কাজ করা যায়, কিন্তু যদি অরিজিনাল যদি আপনার এসি যদি লাগানো থাকে, দেখা গেছে আপনার গাড়িতে এসি লাগানো আছে, এটা ঠান্ডা হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কাজ করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখা গেছে গাড়িতে অরিজিনালভাবে কোম্পানি এসি সিস্টেম রাখে নাই,
ও আচ্ছা, এসি নাই যে গাড়িতে, মানে ধরুন যে পিক আপ টিক আপের ক্ষেত্রে ওগুলাতে হবে না।
পিক আপ হ্যাঁ হ্যাঁ, টাটা বলতে টাটা গাড়ির নাম বলে বুঝতে পারতাম, তাহলে এই গাড়িতে এসি থাকে,
আচ্ছা ভাই, আপনি ডিটেলসে গাড়ির মডেল বলেন তাহলে বোঝা যাবে।
তাহলে বুঝতে পারবো এই গাড়িতে এসি থাকে কিনা।
আচ্ছা, শোরুমের ঠিকানা কি আপনাদের এখানে সার্ভিস নিতে আসলে কিভাবে আসা লাগে?
তেজগাঁও সাত রাস্তা পাটোয়ারি মোটরস, জানেন তো পাটোয়ারি মোটরস, তেজগাঁও সাত রাস্তা আকিজ পাম্পের পিছনে পাটোয়ারি মোটরস, আমাদের
তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্প। মানিক ভাই বলছে আছে তো, আচ্ছা ওনার আগে এসি আছে, সার্ভিস করা যাবে।
হ্যাঁ, তাহলে 100% আপনার গাড়ি এসি 100% আমার গ্যারান্টি সহকারে এসিটা কাজ করে দেবো। আপনি আমাদের কাছে নিয়ে আসেন আমরা
তেজগাঁ সাত রাস্তা, আচ্ছা তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ভিতরে, তেজগাঁ সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের ভিতরে।
পিছনে।
আচ্ছা ওকে, আসলেই ফোন দিবেন এই নাম্বারে, ফোন দিলেই পারভেজ ভাই আপনাদেরকে কাজ করে দিবেন ইনশাল্লাহ। ওকে, তাহলে মোটামুটি আমরা আজকের লাইভে যেটা জানলাম যে অল্প টাকার মধ্যে এসির সার্ভিসিং যারা করতে চান পাটোয়ারি মোটরস, যারা সব মাল চেঞ্জ করে তারপরে এসির কাজ ওকে করতে চান তারাও হচ্ছে আপনার চলে আসেন পাটোয়ারি মোটরসে।
জি ইনশাল্লাহ। জি
ওকে, একজন লিখছে ভাই আপনার ভিডিও আজকাল কম আসতেছে, ঢাকা শহরে আসেন আপনি নাকি ঢাকার বাইরে? আজকে ঢাকায় ঢোকেন না, 3 ঘন্টায় 1 কিলো রাস্তা যাওয়া যায় না, সব রাস্তা ব্লক, সব রাস্তা বন্ধ করে রাখছে, তাহলে কেমনে আমি মুভ করুম?
হ্যাঁ, আজকে তো ঢাকা শহর আমার ওয়ার্কশপটা ফাঁকা।
আমার পার্সোনাল কিছু কাজ করতেছি, আর আসলে লাইভ করার জন্য যে জায়গায় যে জায়গায় যাওয়ার দরকার সব রাস্তার মুখই বন্ধ, এই জন্য লাইভ কম আসতেছে। আশা করি আপনি আপনার উত্তর পাইছেন। তাহলে পারভেজ ভাই, আমাদের ভিডিও দেখে যারা আপনার কাছে এসির কাজ করাইতে আসবে একটু ভালো প্রোডাক্ট দিয়ে ভালোভাবে কাজ করে দিবেন ইনশাল্লাহ, সবাই যেন এখান থেকে সার্ভিস নিয়ে হ্যাপি থাকে।
ইনশাল্লাহ। জি
thank you সবাইকে, ভালো থাকেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন যাদের গাড়ির এসি ঠান্ডা হচ্ছে না।
এসি অনেক, আচ্ছা হ্যাঁ, এসি অনেক সেন্সিটিভ কাম বা এটা খুব ভাইটাল কাম। এসিটা খুবই মারাত্মক একটা কাম। কি লাগে, আমি অনেক এসি কাম করে দিছি, আমার লগে সম্পর্ক খুব ভালো গাড়ি মালিকের।
সালমান সাদিক মাইন ভাই বলছে হাসান ভাই আমার দেখা আপনি একটা সেরা মানুষ। Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
পারভেজ ভাই ভালো মানুষ। তাহলে আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে কিছুক্ষণ পরে একটা এক্সিও গাড়ি লাইভ করবো আমরা একটা এক্সিও গাড়ি লাইভ করবো একটু পরে, তেলের গাড়ি 16-র মডেল, ওয়েট করেন, সেই লাইভটা খুব ইন্টারেস্টিং হবে।
আমরা একটা অফারে একটা গাড়ি দিয়ে দিব আজকে ইনশাল্লাহ। জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।